এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে গত তেরো দিনে অর্থাৎ রবিবার সন্ধে পর্যন্ত পশ্চিম বর্ধমান জেলায় বিলি করা হল বাইশ লক্ষ আশি হাজার ইনুমেরেশন ফর্ম। এই জেলায় তেইশ লক্ষ সাতাশ হাজার ইনুমেরেশন ফর্ম বিলি করার কথা। চার নভেম্বর থেকে এসআইআরে ইনুমেরেশন ফর্ম বিলির কাজ শুরু করেন জেলার বিএলও বা বুথ লেভেল অফিসাররা। এবার যে ফর্ম বিলি করা হয়েছে তা বাড়ি বাড়ি ঘুরে বিএলওরা কালেকশন বা সংগ্রহ যাতে করেন, তার দিকে জেলা প্রশাসন জোর দিয়েছে। প্রসঙ্গত, আগামী চার ডিসেম্বর পর্যন্ত এই এসআইআর প্রক্রিয়া চলবে। অন্যদিকে, রবিবার পশ্চিম বর্ধমানের জেলাশাসক বা ডিএম এস পোন্নাবলম ও আসানসোলের মহকুমাশাসক সদর বা এসডিও বিশ্বজিৎ ভট্টাচার্য আসানসোল উত্তর বিধানসভার রেলপাড়ে বলবোধন স্কুল এলাকা এবং কুলটি বিধানসভার ধেমোমেন এলাকা পরিদর্শন করেছেন। তারা স্থানীয় মানুষ ও বিএলওদের সাথে ইনুমেরেশন বা গণনা ফর্ম বিতরণ ও সংগ্রহের বিষয়ে মতবিনিময় করেন। সেখানে এলাকার বিএলএ বা বুথ লেভেল এজেন্টও উপস্থিত ছিলেন। ডিএম ও এসডিও সাধারণ মানুষদেরকে যত তাড়াতাড়ি সম্ভব সঠিকভাবে নির্বাচন কমিশনের নির্দেশ মতো সেই ফর্ম পূরণ করে বিএলওদেরকে জমা দেওয়ার জন্য বলছেন। এই প্রসঙ্গে প্রশাসনিক আধিকারিকরা বলেন, এই ফর্ম জমা নেওয়ার পরে বিএলওদের অনেক কাজ রয়েছে, যাতে একটু সময় লাগবে। তাই এখন ওই ফর্ম কালেকশন বা সংগ্রহের উপরে জোর দেওয়া হচ্ছে।